قلت يا رسول الله بأبي أنت وأمي أنت أخبرني عن أول شيء خلقه الله تعالى। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে এসে জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই আসমানের নিচে জমিনের উপরে সর্বপ্রথম আল্লাহ পাক কি সৃষ্টি করছে? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জাবের, এই পৃথিবীর মধ্যে আল্লাহ তাআলা সর্বপ্রথম নূর সৃষ্টি করছে। বলি সুবহানাল্লাহ। হযরত জাবের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার মা আমার বাবা আপনার কদমে কুরবান হোক, কি হোক, কুরবান হয়ে যাক। আপনি বলেন সর্বপ্রথম আল্লাহ কি সৃষ্টি করছে? নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সর্বপ্রথম আমার নূর, নূরে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এই নূর আল্লাহ পাক প্রথম সৃষ্টি করেছে। আরেক হাদিসের মধ্যে আসছে, আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু থেকে বর্ণনা, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন যে আবু হুরায়রা বলছে, ইয়া রাসূলুল্লাহ, না আবু হুরায়রা থেকে বর্ণনা, নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ তাআলা জিবরাইল ফেরেশতা জিবরাইলকে জিজ্ঞাসা করছে, এ জিবরাইল, আমার নবীকে তুমি কি দেখছো? জিবরাইল আমিন বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি তো দেখি নাই। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলে, তাহলে তোমার বয়স কত? জিবরাইল বলতেছে। জিবরাইল বলে, ইয়া রাসূলুল্লাহ, আমার যে বয়স কত আমি তো নিজেই জানি না, আমার যে বয়স কত আমি তো নিজেই জানি না। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে তুমি আমার তোমার বয়স কত তুমি নিজেই জানো না, তাহলে কেমন তুমি ফেরেশতা? জিবরাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমার একটা কথা মনে আছে, স্মরণ আছে, আমার একটা কথা আমার স্মরণ আছে। কোন কি স্মরণ আছে? যে প্রথম যে চতুর্থ পর্দা আছে, চতুর্থ আসমান যা আছে, এখানে কিছু তারকা ভাসছিল, আর এই তারকাটার আমি বাহাত্তর হাজার বৎসর এই তারকাটা আমি জিবরাইল দেখছি। সুবহানাল্লাহ। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, জিবরাইল, সেই তারকাটাই ছিলাম আমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
এই জন্য বোঝা গেল যে আমার নবী বাবা আদম নবীর আগে, আমার মুহাম্মদ আমার নবী আপনার নবী, সমস্ত পয়গম্বরের আগে আল্লাহ তাআলা আমার নবীর নূরকে সৃষ্টি করেছিলেন। এই জন্যই নবী আলাইহিস সালামের এত শান, এত মান। একদিন এই নবীজির একজন ইহুদি একটা যুবক ছিল, তার খাদেম ছিল, কিন্তু ইহুদি তো নামাজ পড়তো না। একদিন নবী আলাইহিস সালাম মসজিদে ঢুকেন আর ইহুদি যুবকটা নবীজির জুতা মুবারক সোজা করে দেন। সুবহানাল্লাহ। নবীজির জুতা কি করতেন? সোজা করে দিতেন, তার কাপড় চোপড় করে দিতেন, পানি আয়না দিতেন, খেদমত করতেন এক কথায়। নবীজির খেদমত করতে করতে একদিন হঠাৎ করে আমার নবী আপনার নবী বলেন, হে সাহাবীরা, আমার তো ইহুদি একটা যুবক ছিল, বালক ছিল, তারে তো আমি দেখতেছি না, কি এখন কোথায় থাকে, তোমরা একটু সবাই বলো দেখি। একজন সাহাবী বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, ওই যুবকটা আছে কিছুদিন যাবত ধরে তিনি অসুস্থ হয়ে আজকে অনেকদিন ধরে বাড়িতে তিনি অবস্থায় শুয়ে রয়েছেন, অসুস্থ অবস্থায়। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, ওই যুবকটা যে অসুস্থ, তোমরা আমাকে কেন বলো নাই, তোমরা আমাকে কেন বলো নাই? নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম নামাজ শেষ করে ওই বাড়িতে চলে গেলেন, ইহুদির বাড়িতে চলে গেলেন, ওই যুবকের বাড়িতে চলে গেলেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হযরত উমর, আবু বকর, হযরত আলী, উসমান এরকম বড় বড় কিছু সাহাবীদেরকে নিয়ে নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম তার বাড়িতে গেলেন। যাই সালাম দিলেন, আসসালামু আলাইকুম। বাড়ি থেকে জবাব আসলো, ওয়া আলাইকুম আসসালাম। যে আপনি বাড়িতে আসেন। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বাড়িতে গেলেন। বাড়িতে যাওয়ার সময় যখন ওই শিশু যুবকটা বিছানায় শুয়ে রয়েছে, কি করছে? শুয়ে রয়েছে অসুস্থ অবস্থায়। তখন বলেন, তুমি যে আমার কাছে এতদিন তুমি কেন গেলে না? বলো, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আমি তো অসুস্থ, আমি তো যাইতে পারি নাই। ওই যুবকের পাশে তার বাবা অবস্থার বাবা দাঁড়ানো, তার বাবা কি দাঁড়ানো। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, তুমি তো অসুস্থ হয়ে পড়েছো, কোন সময় তোমার কাছে মালাকুল মাউত এসে পড়ে এটা তো বলা যায় না, কিন্তু তুমি কি করো, আমার সঙ্গে কালেমা পাঠ করো, মুসলমান হয়ে যাও। সুবহানাল্লাহ, তুমি মুসলমান হয়ে যাও, কারণ আমার তুমি খেদমত করছিলা, খাদেম ছিলা, তুমি তুমি বেঈমান হয়ে যদি মারা যাও তাহলে তোমার জিন্দেগি শেষ। তাহলে তুমি ইসলাম গ্রহণ করো, মৃত্যুর পরে তোমার কবর জান্নাতের বাগান হয়ে যাবে। সুবহানাল্লাহ।
এই সাহাবী, এই ইহুদি যুবক একবার তার বাবার দিকে তাকায়, একবার তার মার দিকে তাকায়, একবার আমার নবীর চেহারার দিকে তাকায়। বাচ্চা কোনো কথা বলতে সাহস পায় না। কেমন সাহস পাবে? নিজের ধর্ম থেকে ত্যাগ করে আরেক ধর্ম কেউ যেতে চায়? চাইতে বাবা আছে, মা আছে সামনে, তত ভয় না যদি মা বাবা মেরে ফেলে? এই ভয়ে যুবক কিছুই বলে না। ওই যুবক বারবার আমার নবীর মুখ তাকায়, তার বাবার দিকেও তাকায়, তার মায়ের দিকেও তাকায়, আবার সাহাবায়ে কেরামদের মুখের দিকেও তাকায়। তার বাবা মাঝখান থেকে বলে, বাবা, হে আমার কলিজার টুকরা সন্তান, তোমার নবী তুমি যার খেদমত তুমি করেছিলা, সে যা বলে তুমি তা পান পাঠ করে নাও। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, যুবক, তুমি আমার সঙ্গে বলো লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই যুবকটা যখন কালেমা পাঠ করলেন, কিছুক্ষণের মধ্যেই তার মৃত্যু হয়ে গেল। সাহাবায়ে কেরামরা প্রশ্ন করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, তিনি তো আজ প্রায় অনেক দিন ধরে অসুস্থ হয়ে পড়ে রয়েছেন, তিনি তো মারা গেল না, আর আপনি কালেমা পড়ে দিলেন, সাথে সাথে কয়েক মিনিট পরে তার মৃত্যু হয়ে গেল, কারণ কি? আল্লাহর নবী বিশ্ব নবী মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, সাহাবীরা তোমরা শোনো, আমি দেখতেছি আমার মালাকুল মউত আজরাইল তার যুবকের পাশে বসে রয়েছে। কারণ মুসলমান হওয়া পর্যন্ত তার কাছে আসবে না। আর আমি যখন তাকে মুসলমান বানিয়ে ফেললাম, তার কাছে মালাকুল মউত এসে হাজির। তখন ইসলাম গ্রহণ করছে। এখন তো আর ইনি ইহুদি নাই, এখন মুসলমান যুবক। তোমরা একে দিয়ে সুন্দর করে গোসল করাইয়া কাফন করে আনো, তাকে জানাজা নামাজ আমি বিশ্বনবী তাকে পড়াবো। সাহাবায়ে কেরামরা তাকে কাফন করে আনলেন, গোসল করাইয়া সব কিছু ওকে করে আনলেন। সাহাবায়ে কেরামরা কি করলেন? দাঁড়ায় গেলেন। জানাজার নামাজ শেষ হয়ে গেল, তাকে দাফন করাও শেষ হয়ে গেল। নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দোয়া করে বাড়িতে চলে গেলেন, যার যার বাড়িতে চলে গেলেন। রাত্রিবেলায় তার বাবা স্বপ্নে দেখে, আমার সন্তান, কলিজার টুকরা সন্তান জান্নাতের মধ্যে খেলনা করতেছে, জান্নাতের মধ্যে উঠা বসা থাকতেছে তিনি। এই ইহুদি যুবক তার বাবা নবীজির কাছে এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, এইভাবে এইভাবে আমি স্বপ্নে দেখলাম, কিন্তু আমারও মন চায়, আমারও ইচ্ছা করে আমাকে আপনি কালেমা পড়ে মুসলমান বানায় দেন।
তার বাবাও মুসলমান, এইভাবে তার পরিবার সবাই মুসলমান হয়ে যায় সময়। তাহলে কেমন নবী আমরা পাইলাম? এই নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অনেক বরকতময় একটা রাসূল। যেমন একদিন আবু জেহেল নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম একদিন মসজিদের নববীর ভিতরে বসা সাহাবায়ে কেরামদেরকে নিয়ে বৈঠক করতেছেন। এমন সময় আবু জেহেল আসছে, আয় বলছে, হে ভাতিজা, আমার হাতের ভিতরে একটা জিনিস আছে, এই জিনিসের যদি সে কথা বলতে পারে বা তুমি যদি বলতে পারো আমার হাতের মধ্যে কি আছে, তাহলে আমি ইসলাম গ্রহণ করব। তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে চাচা, ওই হাতের ভিতরে যে জিনিসটা আছে সে যদি কথা বলতে পারে তাহলে কি আপনি কালেমা গ্রহণ করবেন? আবু জেহেল বলেন, দেখি আমি একটু বিবেচনা করি, তারপর দেখেন বিবেচনা করব। তখনই আল্লাহ পাক কোরআন আয়াত নাযিল করেন, ফাতামাল্লাহু আলা কুলুবিহিম ওয়া আলা সামইহিম ওয়া আলা আবসারিহিম গিশাওয়া। আল্লাহ বলেন, আমি তার কলবের ভিতরে মোহর মেরে দিলাম, কালবের মোহর মেরে দিলাম, তার ভিতরে ইসলাম আর কোনোদিন আসবে না। এই জন্য নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন, হে হাতের ভিতরে কি আছো তুমি বলো, তোমার জবান খুলে যা, তুমি বলো, ইচ্ছা করে বলো। ওই পাথর সেখান থেকে বলে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এটা পড়ার পরে আবু জেহেল ছুঁয়ে মারে দৌড়। পুরো পৃথিবীর মধ্যে বহু জাদুকর দেখছি, এর মতো জাদুকর দেখি নাই। এখন আগে দেখছি মানুষ জাদু করছে, এখন এই পাথর পর্যন্ত জাদু করে। একদিন আবু জেহেল বিয়ার একটা অনুষ্ঠান পাইছিল, দাওয়াত পাইছিল। আমাদের দেশে যেরকম বিয়া অনুষ্ঠান হয়, মান্নাটা খাওয়া যায় না, কিছু হলেও বিনিময় দেওয়া লাগে। একদিন আবু জেহেল বলে যে আমি তো বিয়ে দাওয়াত পাইছি একটা, আমি মান্না কেমনে খাই, সবাই তো টাকা বসে দিব, স্বর্ণ মুদ্রা দিব, আমি আর কি দিব, সুন্দর দিকে একটা ভগবান দিয়ে যাবো। কি দিয়ে যাবো? ভগবান মাটি বানানো একটা খোদা লয়ে যাবো। আবু জেহেল সুন্দর একটা সুন্দর একটা মূর্তির খোদা ঘাড়ে লইয়া তিনি রাস্তা দিয়ে যাইতেছে বিয়ে বাড়ি দাওয়াত পাওয়ার জন্য। রাস্তার মাঝে তার প্রস্তাবের ব্যাগ করছে। এই ভগবানটা বলছে যে খোদা আপনি এই গাছের সাথে থাকেন, আমি একটু প্রস্তাব সেরে আমি আপনাকে আবার লয়ে যাব।
আবু জেহেল এটা রাখার পরে যখন ইনি প্রস্রাব করে, উনি বলে যে আমি প্রস্রাব করি সামনে, পিছন দিক থেকে কেন আওয়াজ আসে? সেই মুহূর্তে ওই রাস্তা দিয়ে একটা কুত্তা যাইতেছে, কুকুর কুত্তা যাইতেছে। কিন্তু কুত্তার একটা স্বভাব আছে, তিনি পর্দা ছাড়া কোনোদিন প্রস্রাব করে না। পরীক্ষা করে দেখবেন, হাজারো যদি তার প্রস্রাব বাড়ায়, ওই যে পর্দা ছাড়া কোনোদিন সে প্রস্রাব করে না। আর আমি আমি মুসলমানের ঘরে সন্তান, মুসলমানের ঘরে সন্তান, মুসলমান জন্ম হলাম, আল্লাহর ঘর আল্লাহর ঘরে আসি, সিনার ভিতরে আল্লাহর কোরআন কালেমা পড়ছি, রাস্তাঘাটে ফাঁকা পাইলে স্টার দিয়ে দিয়ে বেশি যা কারটা কত দূরে যা। ছোটবেলায় স্কুল পড়তাম, এক বন্ধু এক রাস্তা দিয়ে যা, রাস্তার কাল ফাটে দাঁড়ায়া প্রস্রাব করে কাঠ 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 দূরে তাতে এরকম মজা হয়েছে। অনেকদিন বন্ধু অনেক কেসানি করতাম, কি থাকতাম। রাত্রে বেলায় এক বন্ধু প্রস্রাব করতে, মা কই কি করতাছ? মা কাল পরে প্রস্রাব করতাছি, কই বিছানায় তো ভাসাই দিলি। আবু জেহেল বলে আমি সামনে প্রস্রাব করি, পিছন থেকে কেন আওয়াজ আসে? তখন আবু জেহেল সেই সময় একটা দামি একটা কথা বলছে, তাফসিরে আসছে, বিশাল বড় একটা দামি কথা তিনি বলছিল, তার কপালে ইসলাম দেখান। তখন আবু জেহেল দৌড়ায় আসা বলে, তুই কেমন একটা খোদা, সামান্য একটা কুত্তায় প্রস্রাব করে দে, তুই তারে তাড়ালে বস না, কেমন খোদা হইলি তুই? কিন্তু আল্লাহ পাক তার এই কপালের ভিতরে ইসলাম দেখা যায়। এক বিশাল একটা দামি কথা এটা। আমিরুল মুমিনিন হযরত ওমরের জামানায় দুই ভাই অনেক দিন ধরে মূর্তির পূজা করে, মূর্তির গোলামি করে, মূর্তিকে ডাকে। বড় ভাই আর ছোট ভাই, এক ভাই বলে এই সনম সনম করতে করতে একবার আল্লাহর নাম ডাকতেছিল। তখনই আল্লাহ পাক বলেন, এই বান্দা আমার নাম নেওয়ার কারণে তার জিন্দেগির গুনাহ আমি আল্লাহ মাফ করে দিয়েছি। কথা বুঝছেন? এই সময় এই যে আবু জেহেল বলে, ভাই হায়, সামান্য একটা কুত্তা তার মতো ক্ষমতা নেই। যাই হোক, সেই নবী আলাইহিস সালাম আপনার আমার মহব্বতের একজন রাসূল, যার চোখ হাত মুবারক দেখলেও স্বপ্নের যুগের ভিতরে দেখলে জাহান্নামের আগুন আল্লাহ হারাম করে দেয়, তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। যেমন এই নবী আলাইহিস সালামের স্ত্রী হযরত খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা, এই খাদিজার বাবা ছিলেন খুয়াইলা তার নাম। খাদিজার বাবা একদিন বলেন যে মা, এই মক্কা নগরীর মধ্যে এমন একটা সুন্দর যুবক আসবে, এমন একটা সুন্দর বালক আসবে, তুমি যদি তার হাত যদি ধরতে পারো, তাকে যদি কাছে নিতে পারো, তাহলে মা তোমার কপাল ঘুরে যাবে। বলে ইনি কার সন্তান হবে? আব্দুল্লাহর সন্তান হবে, আব্দুল মুতালিবের নাতি হবে। আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দুই জায়গায় বিবাহ হয়েছিল, তার দুই জায়গাতে স্বামী ইন্তেকাল করে মারা যান। আম্মাজান খাদিজা বলেন, আমি আর কোনোদিন কারো কাছে বিবাহ বসবো না। কিন্তু দুইজন নারীকে আল্লাহ তাআলা এমন বান শক্ত করে দিয়েছিলেন, শরীরের বান, চারটা পাঁচটা সন্তানের মাও যদি হইতো কেউ কেউ বুঝতে পারতো না এদেরকে বিবাহ হয়েছে। আম্মাজান খাদিজার বয়স ছিলেন চল্লিশ বছর, আর আম্মাজান সাউদার বয়স ছিলেন ষাট বছর। চল্লিশ আর ষাট, এই দুইজন নারীকে আল্লাহ তাআলা শরীরের বান শক্ত করে দিয়েছিলেন। একদিন আম্মাজান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা অনেক তার টাকা পয়সার অভাব নাই, ধন দৌলতের অভাব নাই। একদিন আবু তালেবকে বলেন যে আবু তালেব, আমার একটা লোকের দরকার, ব্যবসার লোকের দরকার। আবু তালেব বলেন, আমার তো ভাতিজা আছে মুহাম্মদ। তখন আবু তালেবের বাসাতে দেখেন নয় বছর বয়স, ওই আম্মাজান খাদিজার বাড়িতে যান ব্যবসা করার উদ্দেশ্যে, চাকরি করবে। আবু তালেবের অনেক অভাব, অনেক অভাব, নিজের খাবারই জোগাইতে পারে না। তখন আম্মাজান খাদিজার বাড়িতে গেলেন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম। আম্মাজান খাদিজা বললেন, এই বালক, আমার যে বকরি আছে তোমার এটা কি করতে হবে? মাঠে চয়ন করতে হবে, বকরি লালন পালন করতে হবে, তুমি কি পারবা? হ্যাঁ আমি পারবো। কিন্তু খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহার একটা গোলাম ছিলেন, একটা দাসী ছিলেন, তার নাম ছিল মাইসারা, একটা নাম। মাইসারা বলেন, মাইসারা হলো ইহুদি। মাইসারা বলেন, আম্মা যে লোকের নিচে সে তো কিছুই পারবে না, কিছুই পারবে না। তুমি মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাঠে গেছেন, একটা দাগ দিয়ে দিচ্ছেন, খালি একটা ছাগল এখানে বলছে, একটা ছাগল একটা বকরি দাগের পার হবি না তুই। এক কথায় হাজার হাজার বকরি ছিল, একটা বকরি দাগ পার হয় না। মাইসারা বলেন, কি আজব কায়দা রে, আমি অন্যান্য দিন দেখি সব বকরি চলে যায়, আজকে একটা বকরি দাগের বাইরে যায় না। এটা তো সাধারণ কোনো লোক হতে পারে না, হয়তো সে জাদু করছে হয়তো, তাহলে যে কোনো একটা লোক তিনি হতে পারে।
একদিন আম্মা জান খাদিজা মাইসারাকে বলছিলেন, মাইসারা, আমি যে বালকটা দিছি তার একটু দেখাশোনা করবি, সে তার কি হয় কি না হয় তুই আমাকে জানাবি। একদিন বকরি চড়াইতে গেছে, নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম হাঁটে আর তার মাথার উপর দিয়ে বৃষ্টির মতো ছামা দিয়ে থাকে, তাকে চেহারার ভিতরে রোদ পড়তে দেয় না। যা মাইসারা দেখে খাদিজাকে বলছে, আম্মা, ও মা, দেখেন তাড়াতাড়ি আসেন, কোন কি বলে দেখেন আপনার যে বালকটা আপনি নিচ্ছেন, যে যুবকটা নিচ্ছেন, তার মাথার দিক দিয়ে ছামার মতো ছায়া দিতেছে। আমাদের খাদিজার বিশ্বাস হয় না, কারণ গরিব মানুষের একটা কথা ধনী মানুষের সহজে বিশ্বাস হয় না, এটা স্বাভাবিক কিছু না। গরিব মানুষ যদি হাজারো সত্য কথা কয়, ধনী মানুষের কাছে মিথ্যা। আর ধনী মানুষ যদি হাজারো মিথ্যা কথা কয়, গরিবের কাছে হাজারো সত্য কথা। তখন মাইসারা বলে যে আপনি তো বিশ্বাস করলেন না, তা তো আর কিছু করেন নাই। তাহলে আরেকদিন আরেকদিন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম মাঠের মধ্যে বসে রয়েছে, শুয়ে রয়েছে, দুই সাপ হেলান দিয়ে তাকে ছামা দিতেছে, বাতাস করতেছে। এটা তো মাইসারা দেখছি। দেখার পর আম্মা জান খাদিজাকে বলছে, মা তাড়াতাড়ি আসেন। কি হয়েছে? না আপনি তাড়াতাড়ি আসেন। খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা দৌড় মেরে গেলেন। যাই দেখে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে বাতাস করতেছে দুই সাপ। এটা দেখে খাদিজা রাদিয়াল্লাহু তাআলা আনহা তার চাচাতো ভাই নাওফেল বিন বিন ওয়ারাকা তার চাচাতো ভাইয়ের কাছে দৌড় মেরে গেলেন। তিনি তাওরাত তাওরাত এবং ইনজিল কিতাবের পণ্ডিত তিনি ছিলেন। ওয়ারাকা ইবনে নওফেলের কাছে যা বলে, ভাই, শেষ আখিরি নবী পয়গম্বর তার চেহারা সুরত কেমন হবে একটু বলো তুমি। বলো শেষ নবী তার মানে তার নাক কেমন সুন্দর হবে, মুখ এত সুন্দর হবে, চোখ এত সুন্দর হবে, সাড়ে তিন হাত পরি অনেক সুন্দর হবে। তুমি কি দেখছো? বলো চাচা ও ভাই, আমি তো অনেক কিছু দেখলাম, কিন্তু তোমার কথা আর তাওরাত কিতাবে আর ইনজিল কিতাবে আর জাবুর কিতাবে যা কিছু আমি শুনলাম সমস্ত কিছু আমি যে ইবাদতটা আমার কাজ করে তার ভিতরে আছে সেই নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম। তখনই আম্মা জান খাদিজা অনেক আনন্দে ভরে গেলেন। আমার নবীকে ডাকলেন যে এই চলে আসো, এ বালক তুমি চলে আসো, যুবক চলে আসো, তোমার দায়িত্বওয়ালা মানুষ, তোমার কে আছে বাড়িতে, তোমার গার্জিয়ান কে বলতো? আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে মনি, আমার একমাত্র গার্জিয়ান হলো আমার চাচা আবু তালেব, তিনি আমাকে লালন পালন করতেছেন। কারণ আবু তালেব কেমন লালন পালন করছেন, এক মুঠ যদি খাবার জোগাড় করতো, তার দুইটা সন্তান আছে আলী আর জাফর, তার আগে না তাকে দিত না, আগে আমার নবী তাকে খাওয়াইতো। ঘরের ভিতরে আলী আর জাফরকে মাটিতে শোয় রাখতো, আর নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে আবু তালেব বুকে নিয়ে সারা রাত কাটাই দিত। ঘুম পাড়াতো।
এত আদর করতেন। তাফসীরের ভিতরে আসছে সারা পৃথিবী মানুষের মহব্বত এক পাল্লায় দিলে যেরকম হবে তার চেয়ে বেশি মহব্বত আবু বকর করছে। আর সারা পৃথিবীর মানুষ সাহাবায়ে কেরামদের যত মহব্বত এক পাল্লায় দিলে যা হবে, আবু তালেব তার চেয়ে বেশি মহব্বত করছে। কিন্তু ইসলাম তার কাছে কবুল হয় নাই। আবু তালেব যখন ইন্তেকাল করে, আবু তালেব যখন ইন্তেকাল করেন, আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলছেন, চাচা আপনি একবার বলেন, খালি ঠোঁট দুইটা বিলবিলান, খালি ঠোঁট দিলে নড়া, আমি মালিকের কাছে ঝগড়া ফাসাদ করে হলেও আমি আপনাকে জান্নাতে নিয়ে যাব, কিন্তু আপনি বলেন চাচা। তিনি বলেন। শেষ পর্যন্ত বলছিল যে আমি মরলাম আব্দুল মুত্তালিবের খোদার নামে, আব্দুল মুত্তালিবের নাম দিয়ে তিনি ইন্তেকাল করছেন, বীর পুরুষ হয়ে মারা গেছে। আবু জেহেল বলছিল যে শেষ মুহূর্তে যদি ইসলাম গ্রহণ করবে মানুষ কাপুরুষ বলবে। এই জন্য তাদের ভিতরে দিন যায় না। এমনি ভাবে আবু তালেব তিনি একদিন এই আম্মা জান খাদিজার কাছে গেলেন, যে বলেন, মা আপনি আমাকে কেন ডাকছেন? বলে, আপনি আপনাকে ডাকছি এই জন্যই যে আমি তো মক্কা নগরীর মধ্যে অনেক টাকাওয়ালা পয়সাওয়ালা, আমি তো ইচ্ছা করছিলাম আমি কারো কাছে বিবাহ বসবো না, আর বিবাহ বসবো না, কিন্তু আমার একটু মন চাইতেছে আপনাদের ভাতিজা আছে, আমি এর সঙ্গে একটু আমি তাকে বিবাহ করতে চাই, আপনি যদি রাজি থাকেন। আবু তালেব বলেন, অনেক খুশি আবু তালেব। আবু তালেব খুশির সুরে নাচতে পারতেছে না, কারণ আবু তালেব জানে যে মক্কা নগরীর মধ্যে যদি এই খাদিজার মতো লোক আমার ভাতিজা যদি বৌমা হয়ে বাড়িতে যা, তাও তো কপাল ধন্য, কপাল ধন্য। তখন আবু তালেব বলেন যে আম্মা জান, আমার তো ভাতিজা, তার আমি একটু বাড়িতে লয়ে যাই এবং তার জিজ্ঞাসা করি, কারণ তার তো কথা আছে, কারণ এটা তার হক, আমি যদি তার জোর করে গুছাই দেই তাহলে তো আমার হিসাব দিতে হবে, এটা আমি তার খেয়ানত করতে পারবো না, তাহলে আমার ভাতিজাকে আমি বাড়িতে নিয়ে জিজ্ঞাসা করি। আবু তালেব তার ভাতিজা আমার মুহাম্মদকে বলেন, ইয়া মুহাম্মদ, তুমি যে মুনিবের বাসায় কাজ করো, খাদিজা তোমাকে বিবাহের প্রস্তাব দিছে, তুমি কি বিবাহ করবা? ওর আগে অনেক গুণ, একটা মেয়ে বিয়া করতে গেলে অনেক গুণ পাওয়া লাগে না, সমস্ত গুণ আমার নবীকে শোনাইছে। আমার নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেন যে আমার যে মনিবের যত গুণ গান গাইলো আমার চাচার পছন্দ হয়েছে, নাহলে তো আমার চাচার গুণ গান গাইতো না। যাই হোক, আমার চাচার পছন্দ আমারও পছন্দ। আর এখন ছেলের যুবকটা কি হইতো, বাপ মা যদি পছন্দ করে তো সন্তান সহজে মানতো না, আগে আমি দেখি তারপর তুমি দেখো।
এই আবু তালেবের কথা প্রস্তাবে আম্মাজান খাদিজার বিবাহ হয়ে গেল। বিবাহ হইতে হইতে এখন ব্যবসা বাণিজ্য বন্ধ, কেউ আর ব্যবসা করে না খাদিজার সাথে। ওই মক্কা নগরীর কাফেলারা বলে, যা এই খাদিজার সহে নফস খারাপ, কেমন? এই মক্কা নগরী যার মা নাই বাপ নাই, ইতিম একটা সন্তানকে সে বিবাহ করছে, তার চরিত্রই খারাপ। সবাই ব্যবসা বন্ধ করে দিল। আম্মা জান খাদিজা আমার নবীকে বলেন, ইয়া রাসূলুল্লাহ, ও আমার প্রাণের স্বামী, আপনি সারা মক্কা নগরী আপনি দাওয়াত করেন, সমস্ত ব্যবসায়ীদেরকে আপনি দাওয়াত করেন। আমার সত্তর হাজার উট ছিল, সত্তর হাজার উট ছিল আছে আমার, আপনি সত্তরটা উট জব করেন, কিছু বকরি আপনি জব করেন, সারা মক্কাবাসীর কাফেলাদেরকে ব্যবসায়ীদেরকে দাওয়াত করেন। আপনি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম দাওয়াত করলেন, সবাইকে খাওয়া দাওয়া করায় দিলেন। দেওয়ার পরে আম্মা জান খাদিজা বলেন, আপনাদের কাছে আমার একটা প্রশ্ন। কি বলেন? বলে, আপনার আমার সাথে কেন ব্যবসা বন্ধ করে দিলেন? একটা লোক কোনো কথা বলে না। খাওয়া দাওয়া করার পরে বসে এই কথাটা, কেউ কথা বলে না। তখন আম্মা জান খাদিজা উনি বুদ্ধিমতী একটা নারী ছিলেন, জ্ঞানী একজন নারী ছিলেন। তিনি বলেন, এই কাফেলাবাসীরা, মক্কা নগরী আপনারা দাঁড়ান, আমি ঘর থেকে একটু আসি। আম্মা জান খাদিজা রাদিয়াল্লাহু তাআলা তার অনেক অর্থ সম্পদ টাকা পয়সা সমস্ত কিছু আমার নবী নামে তিনি লিখে দেন, দলিল করে দেন, দলিল করে দেন। দেখেন একটা স্ত্রী স্বামীর ইজ্জত সম্মান কেমন করে বাড়া, আর আমার স্ত্রী কতটুকু বাড়াইতেছে, আরো দুর্নাম করার চেষ্টা করে। যদি একটু তেল একটু সাবান কম হয়, যার চোদ্দ গোষ্ঠী উল্টা জাহান্নামে ঢুকাই দেয়া হয়। যদি পাঁচ দশ টাকা যদি নিয়ে আসে শ্বশুর বাড়িতে নেয়, খালি দুইটা বগা দিয়ে দেখে কি কয়, আমার বাপের বাড়িতে টাকা নিয়েছি বললাম, এগুলি তোর করছস তুই, একটা বগা দিয়ে দেখে। আর আম্মাজান খাদিজা ওর অর্থ সম্পদ সব কিছু স্বামী নামে রেখে দিছে, তার ইজ্জত সম্মান কেমন করে বাড়ায়। খাদিজা এসে বলে, এই কাফেলাবাসীরা তোমরা শোনো, তোমরা যে এ বলতাছো একটা ইতিম মানুষ, বাপ নাই মা নাই, তার টাকা পয়সা নাই, সমস্ত অর্থ সম্পদ এই এই যুবকের প্রতি আমার স্বামীর প্রতি আমি লিখে দিলাম। এখন কি তোমরা ব্যবসা করবে? তখন আমরা ব্যবসা।